টাকার জোরে বাবা হয়, টাকা আছে বলে অনেকে তারা বাবা কয়। চান্দা বাজারে চল্লিশ বছর আগের কথা বলতেছি, একদম বাস স্ট্যান্ডে একটা বট গাছের মতো ছিল, ছিল না, একটু নাড়িয়ে মুন্ডু আর কি। ওই জায়গাটা পানের দোকান ছিল। এক বুড়ো মাঝে মাঝে বসত, বুড়োর বয়স আশি বছরের কম না। ওরে যদি কেউ গিয়ে বলতো ওনাকে, দাদু এক প্যাকেট সিগারেট দেন, জম্বের খেপা খেপে যাবে। আমি দাদু, আমি দাদু, হ্যাঁ আমার দাদু কবি কেন? কিন্তু যদি কেউ যেয়ে বলতো, খোকা বাবু আমার এক প্যাকেট সিগারেট দেন তো, ওরে এক প্যাকেট সিগারেট দিত আর এক প্যাকেট ভাঙিয়ে আর একটা ফ্রি খাওয়াতো, দেশলাই এমনি এমনি দিয়ে দিত। খোকা বাবু কইছে। আমি সেই টাইমের কথা বলতেছি। খোকা বাবু বললে খুশি, অনেকে বাবা বললে খুশি, কিন্তু বাবা হওয়ার যোগ্যতা আছে কিনা সে বিবেচনা নিজেও করে না। বাবা গুরুচাঁদ ঠাকুর কি করে বাবা হলেন শোনো। গীতা ভাগবত মহাভারত চৈতন্য চরিতামৃতে বেদে বেদান্তে জানাই, গুরুচাঁদ ঠাকুর করে গেছে সেই লড়াই। আমি খুব এ বাবা কথা শোনো, এত বড় কথা বললাম, গীতা ভাগবত মহাভারত বেদ বেদান্তে যা নাই গুরুচাঁদ ঠাকুর বলে গেছে তাই। কি সে শিক্ষার যে কত প্রয়োজন। যারা আছেন কৃষ্ণ ভক্তগণ, গৌর ভক্তগণ, একটু মন দিয়ে করবেন শ্রবণ। আমরা সেই শ্রীগৌরাঙ্গ কি বলি, রাধা অঙ্গ কৃষ্ণ অঙ্গ মিলে হলেন শ্রীগৌরাঙ্গ। গৌর হরির পূজায় আমরা দেই। আমি যদি প্রশ্ন করি আপনার ধারে, সেই গৌর হরি লেখাপড়া শিখবার তরে কেন গেলেন বিদ্যানিধি পণ্ডিতের ধারে? আমি তাহার জবাব তো আর নেই। তিনি রাধা অঙ্গ কৃষ্ণ অঙ্গ তো মিলে শ্রী গৌরাঙ্গ, তার আবার লেখাপড়া শেখার কি দরকার? তিনি নিজে বিদ্যানিধি পণ্ডিতের কাছে গিয়ে আদ্য মাধ্য কাব্য, আদ্য মধ্য কাব্য সব শেষ করলেন, নিজে টোল খুললেন। কিন্তু বড় দুঃখের বিষয়, ওই টাইমটা এমন টাইম, কিছু মানুষের জন্য লেখাপড়া কুক্ষিগত ছিল। কোনো দলিত পতিত লাঞ্ছিত বঞ্চিত মানুষের লেখাপড়ার অধিকার ছিল না। কোন শাস্ত্রে বলতে পারবেন না যে লেখাপড়া অধিকার দেবার জন্য কেউ লড়াই করেছে, তো এরা কেন অশিক্ষিত থাকবে? শ্রীকৃষ্ণ লেখাপড়ার কত প্রয়োজন শোনেন নারী নরে। কৃষ্ণ বলরাম দুই ভাই গিয়েছিল সান্দীপনি মুনির ধারে, যায় নাই? লেখাপড়া শিখতে গেল। সান্দীপনি মুনি জিজ্ঞেস করেছিল না তোমাদের নাম কি? দেখবেন গুরু দক্ষিণে পালায় গায়, গায় না, গায় না, শোনে নাই? কৃষ্ণ বলে ডাকে আমায় দাদা বলরাম, কৃষ্ণ বলে ডাকে আমায়
দাদা বলরাম,
কৃষ্ণ বলে ডাকে আমায় দাদা বলরাম,
কৃষ্ণ বলে ডাকে আমায় দাদা বলরাম,
পরিচয় আর কি বা দিব এই তো মোদের নাম,
পরিচয় কি বা দিব এই তো মোদের নাম।
তারা বলে নিজ নিজ নাম,
বলে নিজ নিজ নাম,
বলে নিজ নিজ নাম,
বলে নিজ নিজ নাম।
আমি কৃষ্ণ দাদা বলরাম, বলে নিজ নিজ নাম।
কৃষ্ণ দাদা বলরাম বলে নিজ নিজ নাম।
আপনারা নিশ্চয়ই এগুলো শুনেছেন। গুরু বলে প্রণাম করে মুনিদেবের পায়, গুরু বলে প্রণাম করে মুনিদেবের পায়,
গুরুদেবের পায়,
স্বর্গবাসী দেবগণে করে জয় জয়,
স্বর্গবাসী দেবগণে করে জয় জয়।
তখন হরির হাতে হরি দিল, হরির হাতে হরি দিল, হরির হাতে হরি দিল,
হরির হাতে হরি দিল।
জগৎ গুরুর গুরু হলো, হরির হাতে হরি দিল।
জগৎ গুরু গুরু হলো, হরির হাতে হরি দিল।
কি বলছো, কি বলো, কি গাচ্ছ? হরি ধ্বনি। হরির হাতে হরি দিল, গাও।
হ্যাঁ ঠিক আছে, কোন রেকর্ডিং হচ্ছে না এগুলো? এ বাবা ক্যালক্যালায় উঠতেছে কেন? হরি বলো। তাহলে কৃষ্ণ লেখাপড়া শিখতে গেলেন, টোন বেশি বাড়িয়ে ফেলেছে ওই জন্যে। কিন্তু রাম বলেন, কৃষ্ণ বলেন, বলেন শ্রী চৈতন্য, কেউ কিন্তু একটা স্কুল করে যায় নাই দলিতেরই জন্য। করেছে কি? করেছে? কথা বলেন। সারা ভারতে এই জায়গাটা বাবা গুরুচাঁদ ঠাকুর তিনি দেখলেন সবাই তো আর সাধু হতে পারবে না, সবাই কি সত্যি কথা বলতে পারে? সবাই কি পিতৃধন রক্ষা করতে পারে? কিন্তু এই দলিত, পতিত, লাঞ্ছিত, বঞ্চিত সমাজের মানুষকে যদি মাথা তুলে দাঁড়াতে হয়, তাহলে এদের শিক্ষার আন্দোলন ছাড়া মেরুদণ্ড সোজা করে হতে পারবে না খাড়া। এই জন্যে বাবা গুরুচাঁদ শিক্ষার শুধু আন্দোলন করেননি, সাড়ে চার হাজার স্কুল করেছে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর চল্লিশটা স্কুলও করেননি, ছত্রিশটা। সাড়ে চার হাজার স্কুল করেছেন বাবা গুরুচাঁদ। আম্বেদকর সাহেব বাবা সাহেব হয়েছিলেন, চৌদার পুকুর অভিযান করেছিলেন। যে পুকুরের জল ব্রাহ্মণরা ছোট জাত বলে কাউকে খেতে দিত না, শুধু একটা পুকুরের অভিযান করেছিলেন, তার নাম চৌদার পুকুর অভিযান। সেদিন থেকে তিনি বাবা হয়ে গেলেন, বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকর। আর গুরুচাঁদ ঠাকুর কি বললেন, কি করলেন? সমাজের পঁচাশি পার্সেন্ট মানুষ যাদের দলিত, পতিত, লাঞ্ছিত, বঞ্চিত করে মনুসংহিতায় রাখা হয়েছে, ব্রাহ্মণ্যবাদী মনুবাদীরা যাদের শিক্ষার অধিকার দেয় নাই, যাদের অর্থনৈতিক অধিকার দেয় নাই, যাদের মানব অধিকার দেয় নাই, তাদের জন্য বাবা গুরুচাঁদ ঠাকুর লড়াই করেছেন বলে আজ তাকে বাবা বলে, হাজার বার বাবা বলে প্রণাম করি বাবা গুরুচাঁদ। জয় জয় বাবা গুরুচাঁদ, প্রেমানন্দে হরি হরি বল। বাবা এমনি এমনি হয় না, তিনি আর একটা দিক বলেছেন, তোমরা আমার কথা নিও, রাজ শক্তি অর্জন করার কথাও ভাবিও। যে জাতির রাজা নাই সে জাতি তাজা নাই, আমার গুরুচাঁদ শোভনে। তাহলে শিক্ষা অর্জন করে যাও রাজনীতির আসনে। তখন বলে গেছে, সবাইকে শিক্ষিত করতে চেয়েছে। আজকে বলছে সর্বশিক্ষা অভিযান, অনেক আগে বলে গেছে বাবা গুরুচাঁদ। যদি সর্বশিক্ষা অভিযানের নায়ক কেউ হয়, বাবা গুরুচাঁদ ছাড়া পৃথিবীতে আর কেউ নয়। আমার মতে প্রত্যেকটা বিদ্যালয়ে, একদম প্রাথমিক থেকে জুনিয়র হাই থেকে, হাই স্কুল থেকে, হায়ার সেকেন্ডারি থেকে, কলেজ, বিশ্ববিদ্যালয়ে, ভারতের প্রত্যেকটা জায়গা বাবা গুরুচাঁদের একটা করে ছবি রাখা উচিত বলে আমি মনে করি। এই লোকটি সর্বশিক্ষা অভিযান করেছে, সবার শিক্ষার জন্য যে করেছে লড়াই, আমরা বাবা বলে প্রণাম করে তার শ্রদ্ধা জানাই। তাহলে যে তিনখানা প্রশ্ন এসে সে করেছিল দান, আমি প্রথমবারে ধরে ধরে বললাম সবাস্থান, তাতেই একা একা বলিতে বলিতে দশটা চল্লিশ বাজে। এরপরে ও এসে বলবে আবার সভা মাঝে, তারপরে আবার আমার আসতে হবে, তখন গান হবে শেষ। আমি সময় দেখে গাই নাই আজকে, এই তো পরিবেশ। মনের আনন্দে গেয়ে গেছি, শ্রোতাদের দেখে মুখ, আপনাদের দেখা পেয়ে ভিতরে জেগেছে বড় সুখ। কয়টার সময় উঠেছিলাম আর কয়টা এখন বাজে, ও নাকি ঘুমাইয়ে পড়লো নাকি বিছানার মাঝে। এসো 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 তুমি যাও কিছু বলে, যাতে আমি আবার এসে বলতে পারি সভ্য সভা কল আসতে।